Deviated from the normal life, তাকে আইসোলেট করতে হবে, কারণ ও আরো দশটা লোককে কিন্তু খারাপ করবে। আমাদের ব্যক্তি জীবনে আমরা দেখেছি স্কুল লাইফে যে কিছু ছেলে, এখন তো মেয়েদের মধ্যে হয়ে গেছে, দেখতে হবে তার লাইফস্টাইলটা কি, তার জীবন শৈলীটা কি, সেই দিকে একটু যদি আইডেন্টিফাই করা যায়, মানে এপিসেন্টার যদি আপনি খুঁজতে পারেন তাহলে অনেকটা আইসোলেট করতে পারবেন এটা। এবং তাদের সম্পর্কে নজরদারি রাখা। আগে তো একটা সময় ছিল, আমাদের সময় খালি ঠিক আছে ওর চলার ডেবি মানে নর্মাল লাইফ লিড করতো না, উচ্ছৃঙ্খল লাইফ লিড করতো, কিন্তু এখন তো চলে এসছে উচ্ছৃঙ্খল লাইফ পাশাপাশি এই ধরনের ড্রাগ নেওয়ার প্রবণতা বেড়েছে। তাদেরকে আইডেন্টিফাই করা, ওদের নাম বের করে গার্জিয়ানদের সাথে কন্টিনিউয়াস কথা বলা, আর পাশাপাশি স্কুলের মধ্যে আমি যেটা বললাম যদি করেন প্রতি স্যাটারডে মানে উইকেন্ডে যদি এটা করা যায় তাহলে অনেকটা অ্যাওয়ারনেস যেটা বলছি, এখান থেকে এই অ্যাওয়ারনেসের ঢেউটা একদম কন্টিনিউয়াস যাবে, একদম মানে একটা ঢিল যেমন আপনার পুকুরের মাঝখানে যদি আপনি ফেলেন তাহলে তার যে রিপলসগুলো পারে যায় সেটা একদম লাস্ট মানে আমরা বলি অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে, অন্তিম যারা ছেলে মেয়েরা তাদের কাছে পৌঁছবে। এবং ওদেরকে বুঝাতে হবে ফিজিক্যালি তো উইক হয়, মেন্টালি উইক হয়, সোশিয়ালিও বলা হয়েছে, সোশিয়ালিও তারা এফেক্টেড হয়, একটা ছন্ন ছাড়া ভাব। আমাদের এই ছেলে মেয়েগুলোকে তাদেরকে আমাদের বাঁচাতে হবে, because they are the asset of our society, our state as well as our country. তাদেরকে যদি আমরা না বাঁচাই আলটিমেটলি আমাদের ছেলে মেয়েরা এফেক্টেড হবে। আমাদের অনেক বেশি আরো কাজ করতে হবে এই বিষয়টা আপনারা দেখবেন, এবং তবেই আজকের যে এই সচেতনতামূলক যে অনুষ্ঠান সেটা সাকসেস হবে। শুধু বললাম আর করলাম না, আর বাড়ছে দিনের দিনে, সেটা হলে হবে না। আমি প্রায়শই অনেক জায়গায় যারা স্টুডেন্টদের অর্গানাইজেশন থাকে সেখানে আমি বলি ওদেরকে, বা পাড়া বা অন্য জায়গায়, সেখানে বলছি পুলিশ আরক্ষা দপ্তর বা এডুকেশন ডিপার্টমেন্ট দিয়ে হবে না, ওই সমাজে বা ওই পাড়াতে বা ওই যে এরিয়ার মধ্যে তাদেরও সচেতন হওয়া উচিত। আমাদের মধ্যে একটা অভ্যেস হয়ে গেছে যে আমি দেখছি এই জিনিসটা হচ্ছে কিন্তু প্রতিবাদ আমরা করি না, এটা আমার কাজ না। আমি এবং আমার ফ্যামিলি যদি ঠিক থাকে বাকি সব যাক গোল্লায়। এই যে একটা মানসিকতা, আমায় আমি ভালো থাকলে সব ভালো হয় না, প্রতিবেশী যদি ভালো না থাকে আমিও ভালো থাকবো না। এই যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা এখনো ভালো ভালো ইন্টেলেকচুয়াল মানুষের মধ্যেও সেটা করানো যায় না। আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনো মানুষ প্রতিবাদের ভাষা কিন্তু আছে ওখানে। ওরা বলে যে আপনি এটা কেন করছেন, নিশ্চয়ই আপনাদের সে অভিজ্ঞতা আছে, বাসে ট্রামে যখন চড়েছেন সেখানে কিন্তু কিছু একটা অন্যায় অ্যাটলিস্ট বলেও।